আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আগামী বছরে, আগামী দিনগুলোতে ইসলামী দল, বিশেষ করে জামাতের নেতৃত্বে যদি আসে, সাথে যদি বিএনপি থাকে এবং সমমনা ডানপন্থী দলগুলো যারা আছে এদেরকে নিয়ে জামাতের নেতৃত্বে সরকার হলে দেশ ভালো চলবে। কারণ আমরা জানি জামাত কিছু লোক তৈরি করেছে, তারা টাকা দিয়ে রাজনীতি করে, অর্থাৎ তারা নিজের পকেটের পয়সা দিয়ে তারা তাদের যে খরচ সেটা মেনটেন করে, এটা অন্য দলে নেই। জামাতের আরেকটা আদর্শ আমি জানি, আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা হিজরতের পরে কিছু লোক তৈরি করে মক্কা বিজয় করেছিলেন। ওই সিলসিলায় দেশ শাসনের জন্য তারা বেশ কিছু সৎ লোক তৈরি করেছেন। আর আমরা বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে দেখি এই লোকগুলোর তাদের আচার আচরণ, চলাফেরা, তাদের কাজকর্মে সততার লক্ষণ দেখা যাচ্ছে। শুধু আমি নয়, গ্রামগঞ্জের সকল লোকে মনে করে এই সৎ লোকগুলো যদি নেতৃত্ব দিয়ে আগামী বছরগুলোতে দেশের দায়িত্ব নেয়, তাহলে দেশের মানুষ তাদের ইনসাফ, তাদের অধিকার, তাদের ন্যায্য দাবি এগুলো ফিরে পাবে। এটা আমার আত্মবিশ্বাস। এজন্য আমি মনে করি আগামীতে জামাতের নেতৃত্বে অন্য অন্য দলগুলো ক্ষমতা আসলে দেশে শান্তি আসবে। আসসালামু আলাইকুম। আমার নাম মাওলানা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বরিশাল, মুলাদী উপজেলা।
দেখলাম, বিএনপিও দেখলাম, সব দলই আমরা দেখছি। যা ভালো করছে, কোন দল খারাপ করছে, এটা তো আপনি ভালো বোঝেন। তা বিএনপিও সরকার করে গেছে এবং কি আওয়ামী লীগও করে গেছে। আমরা চাই এখন শেষবারের মতন জামাত শিবির এরা কি করে একবার আসার দরকার, এগিয়ে চাই। আমি আশা করি জামাত শিবির আসলে ভালো হবে। আর যদি বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, আবার দেশে হানাহানি হবে, কাটাকাটি হবে, নানান ঝামেলা হবে। আমরা চাই সুন্দর সুন্দর অশৃঙ্খলা মানে ভদ্রতাভাবে সবাই শান্তিভাবে থাকতে চাই আর কি। আমরা কোনো কাটাকাটি মারামারি এটির মধ্যে জড়িত চাই না। আমরা চাই সবাই শান্তিভাবে বসবাস করতে চাই।
আমার মতামত যে দেশ যে ভালো পরিচালনা করতে পারবে তাকে আমরা দেব। এখন দেশের ভালোর জন্যে যদি দেওয়া যায়, তা আমার জ্ঞানে যে জামাত ইসলামের আমার প্রয়োজন। তখন ক্ষমতার আওয়ামী লীগ থাকতে যা চলেছে তার চেয়ে এখন বরঞ্চ আরও খারাপের দিকে আছে। খারাপ আর যে যা পারছে তাই তাই করছে, কেউ কাউকে কিছু বলার নাই, আইনে কেউ মানছে না।
না না, আমি লীগকে আর দেবো না, সেটা তো জানা হয়ে গেছে যে সে কি করবে।
Audio Jungle.